নমস্কার বন্ধুরা, আলিয়াস লাভ কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো একটা চটপট স্প্রিং রোলের রেসিপি। এটা একটু ময়দা আর একটু আলু যদি বাড়িতে আপনার থাকে তাহলে অবশ্যই সহজেই বানিয়ে নিতে পারবেন। এটা বাচ্চাদের টিফিনে, সন্ধ্যেবেলার টিফিনে কিন্তু খুব সুন্দর জমে যাবে আপনাদের। এরকম করে যদি আপনারা বানিয়ে নেন সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। এটা বানানোও খুব সহজ আর খেতেও খুব সুস্বাদু, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু হয়ে যাবে। শুধু একটু বানানোটা টাইম সাপেক্ষ, তাছাড়া কোনো জিনিসই কিন্তু হবে না যেটা আপনার বাড়িতে নেই। কড়ার মধ্যে সর্ষের তেল একটু গরম করতে দিয়ে দিয়েছিলাম, সেই তেলের মধ্যে দিয়ে দেবো আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচো করে। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে পুরটা খেতে ভালো লাগবে, ওই জন্য একটু পেঁয়াজের পরিমাণটা আমি এখানে বেশি দিয়েছি। তবে কেউ যদি চান এটা নিরামিষ করেও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি 3টে আলু ডুমো করে কেটে দিয়ে দিলাম। আলুগুলো একটু ভালো করে বেশ 3-4 মিনিট মতো আমি একটু ভেজে নেব। এটা একটু কম আঁচে ভাজবো, গ্যাসটা যদি খুব হাই ফ্লেমে ভাজি চট করে লাল হয়ে যাবে কিন্তু নরম হবে না। এখানে যেহেতু কোনো জলের ব্যবহার হবে না তাই একটু গ্যাসটা কম করে ভাজবেন। আর এখানে আমি দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যে যার নিজের ইচ্ছে মতো দেবেন, কেন ঝালটা তো আমি আমার মতো দিলাম, আপনারা আপনার মতো দেবেন। এরপর এর মধ্যে অল্প কিছু মশলা ব্যবহার করব, যেমন এখানে আমি সামান্য একটা ছোটো চামচের হাফ চামচ মতো আদা রসুন বাটা দিলাম। আর দিয়ে দেবো কালারের জন্য সামান্য একটুখানি হলুদ। কালারের জন্য হলুদটা আমার দেওয়া হয়ে গেছে। আর দিলাম আমি জিরের গুঁড়ো একটা ছোটো চামচের। যদি কেউ চান আর একটু ঝাল বাড়াতে তাহলে কেউ এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি খুব বেশি ঝাল করব না বলে এখানে আমি গুঁড়ো লঙ্কার ব্যবহারটা করলাম না। এই মশলাগুলো দিয়ে আলুটা বেশ বেশ 3-4 মিনিট মতো আমি আর একটু ভাজা ভাজা করে নেব। তারপর এটা আমি ঢাকা দিয়ে কম আঁচে বসিয়ে রাখবো 5-6 মিনিটের মতো। তাহলে কি হবে, আলুগুলো আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও আলুর মধ্যে ঢুকে যাবে। একদম গ্যাসটা কিন্তু সিম করে বসিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। 5-6 মিনিট পরে ফিরে এসে দেখব কি হয়েছে। দেখুন ঢাকনাটা খুলতেই আমরা বুঝতে পারছি যে আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে অনেকটা। আর যখন আমি এটা নাড়ছি তখনই আমার খুন্তির আগা দিয়েই বুঝতে পারা যাচ্ছে যে আলুগুলো কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে। এইভাবেই আলুগুলো ভেজে নেবেন, দেখবেন জিনিসটা আপনার সুন্দর হয়ে যাবে। একটু একটু ভেঙে ভেঙে নিলে রোলটা বানাতে কিন্তু খুব সুন্দর সুবিধা হবে, সেই জন্য একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এরপর এটা আমার পুরটা তৈরি করা হয়ে গেছে। এরপর ওপর থেকে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই গোলমরিচের গুঁড়োটা শেষে দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে, ওই জন্য শেষে একটু দিয়ে দিলাম। দিয়ে এরপর পুরটা মোটামুটি আমার কমপ্লিট। যদি কেউ একটু মিষ্টি পছন্দ করেন সে একটু মিষ্টি দিতে পারেন, আমার পছন্দ নয় বলে আমি দিলাম না। এটা আমি এরপর পাশে ঠান্ডা হতে দিয়ে রাখবো। এরপর আসুন ময়দাটা মেখে নেব।
এখানে আমি 500 মতো ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য নুন। আর এখানে দেবো আমি সাদা তেল, ময়ামের জন্য সাদা তেল দেবো। প্রথমে অল্প একটু সাদা তেল দিলাম 3-4 চামচ মতো, দিয়ে একটু ভালো করে ভালো সব ময়দাটার মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে দেখব যে আমার ময়ামটা ঠিক মতো হয়েছে কিনা। এখানে ময়ামটা দেখার জন্য দেখতে হবে আপনাকে যেটা মুঠো করে নিয়ে আর ওটা ভাঙছে কিনা। দেখুন মুঠো করে নিয়ে দেখলাম আমি কিন্তু ময়দাটা দলা পাকছিল না, সেই জন্য আমি আর একটু তেল দিলাম। এরপর ভালো করে এটা আরও 3 চামচ তেল দেওয়ার পর মিক্স, এখন কিন্তু ময়দাটা দেখেই বোঝা যাচ্ছে যে ময়ামটা ঠিক হয়ে গেছে। দেখুন এরকম দলা পেকে যাচ্ছে, হাত দিলে ভাঙলেই কিন্তু ভেঙে যাচ্ছে। কিন্তু এইরকমভাবেই কিন্তু ময়ামটা দিতে হবে আপনাকে, নইলে কিন্তু জিনিসটা ভালো হবে না। এরপর অল্প অল্প করে রুম টেম্পারেচারে জল দিয়ে এটা একটা শক্ত মতো ডো বানাতে হবে, যেরকম আমরা পরোটা বানিয়ে থাকি আর কি। এরপর এটা ভালো করে একটু ভালো হাতের সাহায্যে থেসে ঠেসে নিয়ে মেখে নিতে হবে। মেখে নিলেই পুরো মানে ডোটা তৈরি হয়ে যাবে। একটু সময় নিয়ে মাখতে হবে যাতে জিনিসটা খুব সুন্দরভাবে হয়। মাখা হয়ে গেলে ওপরে সামান্য তেল হাত করে রেখে দেবো আধ ঘন্টার জন্য, যে এটা একটু সেট হওয়ার জন্য ময়দাটা। তারপর আধ ঘন্টা পর ফিরে আসবো, দিয়ে বাকি প্রসেসটা আপনাদের দেখাবো যে কীভাবে কী করবো আমি। এটা তেল মাখিয়ে রেখে দিলাম। এরপর আধ ঘন্টা থাক, ময়দাটা একটু সেট হোক। এরপর আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন আটার ময়দাটা আমি এরপর দেখবো, দেখুন হাতে নিয়ে এখন বুঝতে পারছেন যে আগের থেকে কতটা নরম হয়ে গেছে। ওইরকম শক্ত না মাখলে কিন্তু হতো না। এরপর এখান থেকে ছোট ছোট আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কিন্তু লুচির থেকেও আমাদের ছোট কাটতে হবে, তবেই কিন্তু জিনিসটা হবে। কেননা সিটগুলো একদম কাগজের মতো পাতলা করতে হবে আমাদের, তবেই এই রোলটা কিন্তু খেতে সুন্দর লাগবে। যদি মোটা হয়ে যায় তাহলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। একদম কাগজের মতো সিট যত করতে পারবেন তত কিন্তু এটা সুস্বাদু হবে। এরপর কিছু একটা একটা করে লেচি নিয়ে একটু ময়দা ছিটিয়ে আমি সিটগুলো বেলে নেব। আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন যে আমি বেলনিটা যেটা নিয়েছি, বেলুন চাকিটা একদম ওই দিকটা দেখতে পাওয়া যাবে, এরকম সময় পর্যন্ত আমি কিন্তু বেলে নেব। আস্তে আস্তে এভাবে বেলছি। আপনাদের যদি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে অসুবিধা হয়, এভাবে টেনে টেনে বেলবেন, তাতেও কিন্তু হয়ে যাবে। এরকম না ঘুরলেও কোনো অসুবিধা নেই। যে হ্যাঁ অনেক আপনার অসুবিধা হচ্ছে, এইভাবে টেনে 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 বেলবেন, দেখবেন তাতেও হবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের কাঠটা কিন্তু বেলুনের দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক এইরকম পাতলা করে আপনাদের বেলতে হবে। দেখুন এইরকম পাতলা, কাগজের মতো পাতলা। যত এটা পাতলা করতে পারবেন রোলগুলো আপনার ততটাই সুস্বাদু হবে। আর একটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জানি এটা হয়তো অনেকটা সময় নষ্ট হচ্ছে, তবু হয়তো অনেকের বুঝতে অসুবিধা হবে, সেই জন্য আর একটু সময় নিয়ে আপনাদের একটু দেখিয়ে নিলাম। দেখুন ওদিকে বেলুন চাকের অন্য দিকটা পুরো দেখা যাচ্ছে কিন্তু, তো সেই রকম মতো করেই পাতলা করে বেলতে হবে। যত পাতলা বেলতে পারবেন তত সুন্দর হবে। এরপর আমার প্রত্যেকটা সিট হয়ে গেছে। এরপর আস্তে আস্তে এগুলো একটু আমাকে হালকা করে সেঁকে নিতে হবে তাওয়াতে। এটা হালকা যখন তাওয়াটা গরম হয়ে যাবে দিয়ে দেবেন। জাস্ট এপিট ওপিট করে কয়েক সেকেন্ডের জন্য করে নেবো আর কি, খুব বেশি যে রুটির মতো সেঁকে নিতে হবে ওইরকম নয়, একটু হালকা সেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন এভাবে একটু এপিট ওপিট করে নিলেই হয়ে যাবে।
দেখুন এদিকটা একটু দিয়ে দিলাম, এদিকটা একটু দিয়ে দিলাম, জাস্ট আমার এইটুকু হলেই হয়ে যাবে। এর থেকে বেশি কিছু করার দরকার নেই যে খুব সেঁকে নিতে হবে রুটির মতো, তাহলে কিন্তু অত কিছু খাওয়া করবার দরকার নেই, একটু হয়ে গেলেই হয়ে যাবে। আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। দেখুন এটা দেওয়া এত পাতলা যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একটা দিক হয়ে যাচ্ছে, আর একটা দিক একটু হয়ে গেলেই হয়ে যাবে। এরকম করেই কিন্তু এগুলো করে নিতে হবে। এইটা করার ফলে আপনার রোলটা যেটা হবে না সেটা খুব ক্রিস্পি হবে। কাঁচাতেও হয়তো করা যায় কিন্তু অতটা সুন্দর হয় না। দেখুন সবগুলো আমার বেলা সেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর আসুন রোলগুলো বানাই। একটা শিট নিয়েছি, শিটটা দেখে বুঝতে পারছেন তো যে কীরকমভাবে পাতলাটা হয়েছে। মাঝখানে এরকম আলুর পুরটা আমি দিয়ে দিলাম, আর একটু ময়দা আর জল দিয়ে আমি একটা ঘোল বানিয়ে রেখেছিলাম, সেই ময়দা ঘোল আর জলের ঘোলটা এর মধ্যে আমি দিয়ে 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 চারপাশে দিলাম যাতে সিলটা হয়ে যায়। সিল করার জন্য দুপাশ থেকে প্রথমে নিয়ে এসে তারপর সাইড থেকে নিয়ে এইভাবে রোলটা করে দিলাম। দেখুন এইভাবে রোলটা হয়ে যাবে। আর একটা নিয়ে আরেকবার আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি যে কিভাবে করেছি। আর একটা নিয়ে ওই একই রকমভাবে মাঝখানে মাঝখানে ওই একটু সাইড করে আলুটা পুরটা দিলাম, ওই একই রকমভাবে ময়দার গোলাটা জলের মধ্যে যে ময়দাটা গুলে রেখেছিলাম সেটা দিয়েছি। দিয়ে এটা ওই দু সাইডটা আগে মুড়ে দেবো, তারপরে একটা প্রান্ত নিয়ে এসে আলুর ওখানে নিয়ে এসে পুরোটা রোল করে দেবো। ব্যাস এই হয়ে গেলেই হয়ে যাবে। এটা ময়দার গোলাটা না দিলে কিন্তু ভালোভাবে হবে না। তেলটা খুব বেশি গরম করিনি আমি, তেলটা হালকা গরম হয়েছে, এইরকম অবস্থাতেই কিন্তু রোলগুলো আমি দিয়ে দিলাম। এরপর গ্যাসটা মিডিয়াম হিটে থাকবে, এটা কিন্তু আস্তে আস্তে ভাজাটা হবে। আস্তে আস্তে যদি ভাজা না হয় এটা কিন্তু ক্রিস্পি হবে না, চট করে ওপরটা লাল হয়ে যাবে, তাহলে কিন্তু মুচমুচে ব্যাপারটা আসবে না। হালকা হালকা করে ভাজলে জিনিসটা বেশ মুচমুচে ক্রিস্পি ব্যাপারটা হবে, খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে, বেশ অন্যরকম লাগবে। আর যদি আপনি হাই হিটে ভাজেন না, অতটা সুন্দর লাগবে না। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর বন্ধুরা, আমার পরিবারটা খুবই ছোট, আর আপনাদের কাছে অনুরোধ রইল আমার পরিবারের পাশে থাকার, আমার পাশে থাকার, আমার পরিবারটাকে একটু বড় করার জন্য আপনাদের কাছে অনেক করে অনুরোধ রইল। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবেন আপনারা। দেখুন সুন্দরভাবে একটা কালার হয়ে গেছে। এরপর এগুলো আমি তেল থেকে উঠিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, চোখে দেখলেই বোঝা যাচ্ছে জিনিসগুলো মুচমুচে হয়েছে। এটা কিন্তু হাই ফ্লেমে হলে হতো না। এগুলো কিন্তু মোটামুটি পরিবেশনের জন্য তৈরি। আমি আরও কিছু এর মধ্যে দিয়ে দেবো, আজকে আর কিছু দিয়ে দেবো। এরপর আমার কিছু তো পরিবেশনের জন্য রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রেসিপিটা আমার আজকে এখানেই শেষ করছি। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।